আরে তুমি আজকে অফিস থেকে এত তাড়াতাড়ি চলে এলে যে?
আসলে আজকে হাফ বেলা ছিল তো, তাই তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে।
বাহ, বেশ ভালো হয়েছে। তাহলে চলো না আজ কোথা থেকে একটা ঘুরে আসি।
তোমার শুধু ঘোরা আর ঘোরা, ঘোরা ছাড়া আর কিছু চোখে দেখো না? না, অফিসে কাজ নেই তো কি হয়েছে, আমাকে বেরোতে হবে, আমার অনেক কাজ বাকি আছে। তুমি দেখো, বিয়ের পর তোমায় আমি অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাব, তুমি যেখানে বলবে সেখানে নিয়ে যাব।
উফ,
কি ব্যাপার, তুমি এখানে শুয়ে আছো আর আমি যে তোমায় কখন থেকে ডাকছি? খেতে দাও আমাকে, খিদে পেয়েছে খুব।
বলছি আজকের রান্নাটা তুমি করে নেবে? আমার প্রচন্ড জ্বর এসেছে, উঠতে পারছি না।
হ্যাঁ, ওই একটা কাজই বাকি আছে আমার, আমি রান্না করব। আমি ওসব পারবো না, আমি বরং হোটেল থেকে খেয়ে নিচ্ছি। তুমি পারলে রান্না করো, না হলে শুয়ে থাকো। আরে বাবা, তোমার শরীর খারাপ হলে তুমি শুধু রেস্ট নেবে, বাড়ির রান্না বান্না সব আমি করে দেবো।
বলছি শোনো না, আমার এই ছোট ফোনটায় না একটা বোতামেও কাজ করে না, আমায় একটা স্মার্টফোন কিনে দেবে?
কি স্মার্টফোন? পাগল ঠাগল হয়ে গেছো নাকি? আমি অত টাকা কোথায় পাবো? ফোন টোন আমি কিনে দিতে পারবো না, যাও এখান থেকে। একবার বিয়েটা হতেই দাও না, তোমার যা দরকার সব আমি তোমায় দেবো।
পুরুষ মানুষ ভালোবাসা পাওয়ার জন্য কত নাটকটাই না করে, কিন্তু সেটা পেয়ে গেলে তার মর্মটা তারা দিতে জানে না।